বাড়িতে পোষা প্রাণীকে গোসল করার সময় কি ধরনের সতর্কতা অবলম্বন করবেন? প্রথমত, পানি এবং তাপমাত্রা সঠিক রাখা। হালকা গরম পানি বা উষ্ণ গরম পানি ব্যবহার করতে হবে, কারণ খুব ঠান্ডা এবং খুব গরম পানি ওদের জন্য অস্বস্তিকর হতে পারে। দ্বিতীয়ত, উপযুক্ত শ্যাম্পু ব্যবহার করা। কুকুর বা বিড়ালের জন্য যে বিশেষ ধরনের তৈরি শ্যাম্পু সেটা ব্যবহার করবেন। অবশ্যই কোনোভাবেই মানুষের শ্যাম্পু ব্যবহার করবেন না, কারণ এটি তাদের ত্বকের জন্য ক্ষতিকর হতে পারে। চোখ এবং কান সুরক্ষিত রাখা। সাবান বা পানি যাতে তাদের চোখে বা কানে না যেতে পারে সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে, কারণ কানে পানি গেলে ইনফেকশন হওয়ার খুব বড় ধরনের একটা ঝুঁকি থাকে। তাপমাত্রার সাথে ওদেরকে অভ্যস্ত করা। সরাসরি গোসল করানো শুরু না করে প্রথমে যদি একটু পানি দিয়ে তাদেরকে একটু আরামদায়ক করে তুলতে পারেন তাহলে এটা ওদের জন্য ভালো। শ্যাম্পুটা ভালোভাবে ধুয়ে ফেলতে হবে। শরীরে যেন কোনো ধরনের শ্যাম্পু না থেকে যায় সেটা অবশ্যই নিশ্চিত করবেন, না হলে ত্বকে চুলকানি বা অ্যালার্জি জাতীয় সমস্যা হতে পারে। গোসলের পরে ভালোভাবে টাওয়াল দিয়ে মুছে দিতে হবে। ঠান্ডা লাগার হাত থেকে বাঁচাতে হলে অবশ্যই চুল শুকানোর জন্য হেয়ার ড্রায়ার লো হিটে ব্যবহার করতে পারেন, তবে শব্দের দিকে খেয়াল রাখতে হবে যে খুব যেন জোরে না হয়। আর অবশ্যই তাদের আরামটাকে নিশ্চিত করতে হবে। গোসল করার সময় তাদেরকে কথা বলে আদর করে তাদেরকে শান্ত রাখতে হবে। আর গোসলের ফ্রিকোয়েন্সিটা সবসময় ঠিক রাখতে হবে। প্রয়োজনের অতিরিক্ত গোসল করানো যেমন ঠিক না, আবার অনেক দিন গ্যাপে গ্যাপে গোসল করানোটাও ঠিক না। গোসল করানোর পরে তাদের প্রিয় খাবার বা প্রিয় যে খেলনা আছে সেটা যদি তাদেরকে পুরস্কার হিসেবে দেন তাহলে তারা সাধারণত এই গোসলটিকে ইতিবাচক হিসেবে গ্রহণ করবে।